কি বললাম তোর আমি?
আর ধরবা?
তোর আমি কি বললাম? লাগছে কিন্তু, লাগছে কিন্তু।
আর ধরবা? লাগবে তো, মারলে লাগেই, মারলে লাগেই।
বললাম।
কি ব্যাপার, হঠাৎ আচার খাচ্ছ? সুখবর আছে নাকি?
বালের খাবো। গরম পড়েছে, টক টক খেতে ভালো লাগছে, মা পাঠিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ
না
দারুণ দারুণ, টক টক ঝাল ঝাল।
মিষ্টি মিষ্টি
খেতে একটু।
আমি খাই না এসব। হুম
তা কে খেলো? তোর বাপ? ভালো হয়েছে না?
হুম।
আমি মেলায় যাবো,
মেলা যাবা?
মেলায় গিয়ে ফুচকা খাবো।
এসে যাবা না ওই যে
নেমন্তন্ন, নেমন্তন্ন খেতেও যাবো, মেলায়ও যাবো।
নেমন্তন্ন? বাবা, নেমন্তন্ন যাবা, মেলাও যাবা,
মেলায় গিয়ে ফুচকা খাবো।
ঠিক আছে। আর ফুচকা আর কি? শুধু ফুচকা? ওখানেও টক ফুচকা আর কি খাবা?
আজকে মেলায় গিয়ে যা চাইবো তাই কিনে দেবে।
তোমার জন্য তো টাকা নিয়ে রেডি আছি, যা চাইবা তাই দিতে হবে। আজ এটা কাল সেটা, বলো।
হুম হুম, তো ব্যাংকই তো, তুমি তোমার ব্যাংকই তো।
আমি তো ব্যাংক। তাই না? যেটা যেটা জমিয়েছ, যদি কেনাকাটি থাকে নিজের টাকা দিয়ে কিনে নাও। আমি বড় জোর নিজের টাকা তেল খরচা করে তোমার মেলায় নিয়ে যেতে পারি, একটু ফুচকা খাওয়াতে পারি।
তা তোর সাথে যাবো কেন? না লাগবে না।
লাগবে না? আমার বলে,
ফুচকা খা, 10 টাকা ফুচকা খাই তো 10 টাকা ফুচকা আমি খেতে পারবো।
আমি কি বলেছি যে আমি তোমার নিয়ে যাবো? তুমি তো বলছো আমি যাবো।
কে নিয়ে যাবো আমার?
হেঁটে হেঁটে যাও,
ঠিক আছে।
অত মেলায় যায় শখ করলে হেঁটে যাও।
তখন যদি আমার আটকাস না, তোর আজকে দেখিস খবর আছে তোর আজকে।
ওখানে ঝগড়া করতেই হবে না কোনো কারণে? হ্যাঁ, মুখ সবসময় চুলকায় ঝগড়া করার জন্য।
কার? আমার না তোর?
ভেবে দেখো কার, ভেবে দেখো কার।
আমার না তোর? হুম,
এ নিয়ে এখন যাবে নিমন্ত্রণের ক্ষেত্রে, আবার যাবে মেলায়।
হ্যাঁ, নিমন্ত্রণ খাবো, মেলায় গিয়ে খাবো, বাড়ি এসে ভাত খাবো।
বাবা, রাখতে পারবে তো এত কিছু?
তোর মতো নাকি খোল ছোটো?
খোল ছোট।
বেশি কথা বললে এটা ধরে একদম মুখের মধ্যে দিয়ে দেবো তোর একদম।
যাও কই
এখন রেডি হবো, মেঘ করেছে।
আবার যাবা কিসের জন্য? মেঘ করেছে যখন যাবা কি? যাওয়া ক্যান্সেল করো।
তোর জন্য আমি কোনোদিন কোনো কারণে নিমন্ত্রণ ইয়ে করতে পারি না। কোনো নিমন্ত্রণ আসলে না যাবো না যাবো না যাবো না, আমি যাবো। কেউ নিমন্ত্রণ করলে না যাবো না, কি করতে যাবা, কি করতে যাবা, আমি যাবো। আরে বাড়ির পাশেই কি আছে, তুমি যাবা, আমার মনারে দিয়ে চলে আসবা, ঠিক আছে? তারপর আবার যখন ফোন করবো তারপর তুমি গিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে, যথা আজ্ঞা।
তারপরে একবারে রেডি হয়ে যাবো না, তারপরে বাড়ি এসে তারপরে বাবা খুব আওয়াজ গরম কেন মনে হয়, বাড়ি এসে আবার রেডি হবো, তারপর যাবো।
এত ঘুরে ভাল লাগে এই না? কালকে ঘুরে আসলে
আমার ভালো, আমার ভালো।
হ্যাঁ, এত ঘোরা পুলুক কেন? ঘরে বসা গরমে ভালো লাগে ঘুরতে?
এই চলে আজ আসবে, চলে যাবো, রেডি হতে হবে। এই গরমে যাবো কি করে?
তুমি জানো।
তুই যাবি না?
না, আমার তো যাওয়ার পুলুক নেই।
যাবি না তো? ও, খাওয়ার সময় খাওয়ার পুলুকটা তো আছে, খাওয়ার সময় খাওয়ার পুলুকটা তো আছে। এসি রিমোট কই?
সব কি আমার বলতে হবে?
না, তোর বাপ এসে বলে যাবে।
তাই তো মনে হচ্ছে না। বাবার এসি রিমোট কই?
আরে এসিটা চালা, গরম লাগে। ও, সহ্য করতে পারছি না গরম একদম। আজকে দুপুরবেলা আমার অবস্থা খারাপ হয়ে গেছিল রান্নাঘরে, আমার কি কষ্ট হচ্ছিল। উফ,
তাহলে বুঝতে পেরেছো
কি বুঝতে পেরেছি?
গরম কি জিনিস?
উলি বাবা, তোর থেকে কম টেম্পার, তোর যা ঝাল তার থেকে গরমে টেম্পার ঝাল সব কম।
আজকে যেতে হবে না, থাক, নেমন্তন্ন।
কোথায়? না আমি যাবো।
এই গরমের মধ্যে ভালো লাগে না যেতে।
তোর যেতে বলছে কে? তোকে কে যেতে বলছে?
আমি যাবো না।
আমার ইচ্ছা আমি যাবো।
আচ্ছা যাও, যাবা কখন?
তো যাওয়া লাগবে না, আমার ইচ্ছা আমি যাবো।
6টা বাজতে গেল, আর যাবা কখন?
6টা বাজতে গেলে যাবো। ওই আগে এবার রেডি হবো, হয়ে যাবো। এই ঠান্ডা হয়নি, গরম লাগছে। তোকে আমি যেতে বলেছি যে তুই চল। সব জায়গায় এরকম সবকিছু পিন্ডি চটকে দেবে একেবারে।
আর বলছে মেলায় যাবা।
তা মেলায় যাবো, এসে মেলায় যাবো।
একবার দুটো জায়গায়, একদিকে মোটে হয় না, এদিকে আবার ঘুরতে যাবে, মেলায় যাবে, এদিক যাবে সেদিক যাবে, সব জায়গায় যাবে।
তো টাকা তো লাগছে না, তুই তো আমাকে বলে দিলি টাকা আমার।
ঠিক আছে, টাকা দেবে না, না চাইবে না কাছে টাকা।
তোর কাছে টাকা চাইছে কি? তুই ভিখারির বাচ্চা, তোর কাছে কে টাকা চাই?
সেই তো লাস্টে সেই ভিখারি বাচ্চাটাই দেখে,
লাস্টে ভিখারি বাচ্চাটা তো তুই অনেক, তুই ওরে বিয়ে করিসনি? তো কার লাগবে? তোরে বিয়ে করে তুই অন্য কাউকে বিয়ে করেছি?
তাই না? আমার বিয়ে করার জন্য কি প্রায় এত জ্বালা, এত ভোগ করতে হবে আমার, জ্বালা ভোগ।
কি ভোগ করছিস তুই?
হ্যাঁ, বিয়ে করছি মানে তোমার বিয়ে করে আমার জীবনটা এখন কয়লা কয়লা হয়ে গেল।
কি ভোগ করছিস? কি ভোগ করছিস তুই? আর তোর বিয়ে করে আমার জীবন কি হয়েছে?
হ্যাঁ, খুব হাত চলছে কিন্তু, দেবো কিন্তু সেই বাড়ি একখানা
তোর বিয়ে করে আমার কি হয়েছে? হ্যাঁ, তুই আজকে আমার গায়ে হাত তুলে দেখ, আজকে আমার গায়ে হাত তুলে দেখ তুই।
দেবো কিন্তু, একেবারে মাথা কমে দেবে না কিন্তু, দেবো কিন্তু।
কাপুরুষ কোথাকার একটা মেয়ে ছেলে গায়ে যে হাত দিয়ে সে একটা কাপুরুষ, সে বেটা লোক তো না, কাপুরুষ।
কাপুরুষ মনে হয় আগের দিন দিয়েছিলাম, আমি তো রোজ দিই না।
হ্যাঁ কাপুরুষ।
যদি
আবার গল গল করে বলছি, মনে হয় আগের দিন দিয়েছিলাম। তুই আমারে দিবি কি?
যদি চুল চুল আর ধরবা, চুল আর ধরবা, ধরবা আর ধরবা, চুল আর ধরবা
তুই আমারে দিবি কি? আজকে তোকে আমি যাবো। অসভ্য জানোয়ার ছোট লোক একটা।
আর ধরবা।
তুই কাপুরুষ কোথাকার একটা।
আর ধরবা, আর ধরবা, আর ধরবা, লাগবে তো, মারলে লাগেই, মারলে লাগেই, মারলে লাগেই, মারলে লাগেই, মারলে লাগেই, মারলে লাগেই।
হাট, কি বললাম তোর আমি? তোর আমি কি বললাম? লাগছে কিন্তু, লাগছে কিন্তু, জুতো পেটা করবো। হাট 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 হাট, বেরো। বাল কোথাকার একটা ছোট লোকের বাচ্চা, কাপুরুষের বাচ্চা,
দেখেছো কেমন লাগে মারলে? দেখেছো কেমন লাগে মারলে, কেমন লাগে দেখেছো?
জানোয়ার একটা। তোর এত সাহস কে দিয়েছে আমার গায়ে হাত তোলার?
হ্যাঁ,
এত সাহস কে দিয়েছে আমার গায়ে হাত তোলার? এত সাহস কে দিয়েছে তোমার?
ও তুমি মারবা চলবে, আমি মারলে তখন কে?
হ্যাঁ, তোর আমি কিসের জন্য? আমি কি করলাম? আমি কি করলাম? আমি কি করলাম?
আরেকবার হোক, আর দেবো, আবার দেবো।
আমি কি করলাম? কি করবি তুই আমার? তুই আমার কি করবি? তুই আমার কি করবি? তুই আমার কি করবি?
আও লেগেছে কিন্তু।
কি করবি তুই আমার? হ্যাঁ,
আমি মারলে কিন্তু বাঁচবা তুমি, আমি যদি ধরি তুমি বাঁচবা।
কে
তাহলে শেষ তো।
থানায় যাবো আমি এবার।
ও বাবা, আবার থানায় যাবা?
এবার তুই গায়ে হাত দিস আমার, কাপুরুষের মতো। হ্যাঁ,
কি কায়দা,
কাপুরুষের মতো আমার গায়ে হাত দিস এবার। আমার লেগেছে কিন্তু বিশাল। ছোট লোকের বাচ্চার হাত জন্মে শক্ত।
খাটনির হাত, যে খায় সেই বোঝে। কি লাগা লেগেছে আমার বাবা। কি হলো? চলো চলো চলো,
আর তোর সাথে যাবো না,
রেডি হও। এবার না গেলে খাবা।
যাবো না।
একবার যাবা, একবার যাবো না, একবার যাবা, একবার যাবো না, ইয়ার কি পেয়েছো?
মারলি কেন? মারলি কেন তুই আমাকে?
বেশ করেছি। তা বলে তো, তা বলে মারতে হবে,
মারলি কেন? মারলি কেন?
তা বলে মারতে হবে নাকি? বেশ করেছি, মেরেছি, দরকার হলে আরও মারবো।
আয় ক্ষমতা থাকলে
ক্ষমতা থাকলে মানে, ক্ষমতা থাকলে মানে দেবো, ক্ষমতা থাকলে মানে, ক্ষমতা থাকলে মানে দেবো, দেবো।
এক মেরে দেবো কিন্তু বলে দিলাম একদম। আয় যদি কম না, আয় আয়, হাত দে, ক্ষমতা থাকলে হাত দে।
আবার ছোটো লোক, ছোটো লোকের বাচ্চা,
এই কারে বলিস ছোট লোকের বাচ্চা? কারে বলিস তুই ছোট লোকের বাচ্চা?
যে ছোটো লোকের বাচ্চা সেই
হ্যাঁ, তুই ছোট লোকের বাচ্চা তোর। আয়।
ছোটো লোক, এক ছোটো লোক এক ছোটো লোককে চেনে।
দেখ দেখ,
ছোটো লোকের বাচ্চা
ওটা একটা।
সাদে বলি,
থাকবে বললি।
ছোট লোক পরিচয়, ছোট লোকের পরিচয় গায়ে লেখা থাকে না।
এই ঘর থেকে বেরো, যা।
আমার তোমার যখন বলবো তখন আমার বেরোতে হবে।
হ্যাঁ বেরো ঘর থেকে, ঘর থেকে বেরো।
আচ্ছা বেরোচ্ছি, পায়ে ধরো, এই না পাটা ধরো,
আমার সাথে কথা বলবি না তুই আমার পায়ে। কই ঝাঁটা ডাকো।
এই না পাটা দিচ্ছি, পাটা ধরো, একটু টিপে দাও, মাথায় ঠেকাও।
হুম হুম, আয় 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 আয়, পা ধরছে, আয়।
পাটা দিচ্ছি, এই পাটা দাও, এই পাটা দাও, পাটা একটু টিপে দাও,
সর, পাশে রাখ, পাশে রাখ, পাশে রাখ, পাশে রাখ, পাশে রাখ, কিন্তু বলে দিলাম। পাশে রাখ, পাশে রাখ, পাশে রাখ, পাশে রাখ, পাশে রাখ।
না পাটা একটু টিপে দাও।
এত অসভ্য কেন?
কেন
হ্যাঁ, পাশে রাখ। আমরা আবার ধরে চিড়ে দেবো কিন্তু, একদম বলে দিলাম।
চিনতে পারবা? দেখি চেহারা, দেখি চেহারা দেখি।
হ্যাঁ, ছাড় ছাড়, পাশে রাখ।
লাগতে আসে আমার সাথে। একটা লাথি মারলে যাবে মক্কায়, একটা লাথি মারলে যাবে মক্কায়।
অসভ্য জানোয়ার একটা।
আমার সাথে পারে না, তবু আমার সাথে লাগতে আসে।
আমার শেখায়নি তো এসব, পারবো কি? আমার তো ওগুলো করা শেখায়নি তো, শিখিয়েছে ছোটবেলা থেকে, তো ওই জন্য তুই ভালো পারিস।
তাই নাকি?
গুন্ডা হয়েছিস একটা,
আমি আজ পর্যন্ত তোমার সাথে পেরে উঠলাম?
কাপুরুষ কোথাকার একটা, বউ ধরে ঠেঙাস।
তুই অকারণে আমার গায়ে হাত তুললি, আমি কি বলেছি তোরে?
তুমি দেওয়া কেন? আমার ইচ্ছা। তোমার কথা শুনে আমার চলতে হবে নাকি? যখন তুমি বলবো আজকে যাবো না আজকে যাবো, সব কিছু তোমার কথা শুনে চলতে হবে।
আমার তোকে ইয়ে করার সমান মানে সম্পূর্ণ অধিকার আছে। আমি তোকে বলতে পারি না তুই আমার স্বামী না? তাহলে বল তুই আমার স্বামী না, ডিভোর্স দিয়ে দে।
ওই ওই তাহলে আমারও আছে ঠেঙানোর।
ঠেকানোর অধিকার আছে।
তো কি
আমি যাবো না, কোথাও যাবো না, যা। শান্তি তো, শান্তি পাচ্ছিস তো? কোথাও যাবো না।
ওদিকে ছেলেটা কী করছে খেয়াল করেছো?
তুই কি করছিস?
সব কিছু আমি করবো কেন?
তুই কি করছিস? তা আমি করবো কেন? কোনটা লেখা আছে, কোন কোন বইয়ে লেখা আছে যে সবকিছু আমাকে করতে হবে, তুই কিছু করতে পারবি না?
হ্যাঁ, ওদিকে যে সেই জায়গায় গরমের মধ্যে সাইকেলটা চালাচ্ছে।
তুই যা, তুই যা। তুই বউ ঠেকাতে পারিস? তুই বউ ঠেকাতে পারিস, এটা পারিস না? বউ ঠেকাতে পারিস?
এই যাও তো, যাও যাও যাও।
দেখ এবার আসবি না কিন্তু, এবার আসবি না কিন্তু বলে দিলাম। অনেকক্ষণ থেকে সহ্য করছি, অনেকক্ষণ থেকে, অনেকবার সহ্য করেছি তোকে। আমি একদিন বলেছি।
ভুল করলে হাজারবার খেতে হবে,
আমি ভুল করেছি? আমার মাথা গরম করবে না, আমি পিষে দেবো কিন্তু বলে দিলাম।
ভুল করলে হাজারবার খেতে হবে।
মাথা গরম করবে না, পিষে দেবো একদম ধরে।
আচ্ছা, কে কারে পেশে বোঝা যাবে।
আজকে গিলাবো ভালো করে রাত্রিবেলা। রান্না করতে পারবি না, জম জম গিলানো গিলাবো আজকে।
ওই যে রান্না করো, আজকে তো খাইনি, আজকে তো খাইনি।
তাকে রান্না খাস তো, মরণ গিলা গিলিস তো, মরণ গিলা গিলিস তো।
ওই যে রান্নার ছিঁড়ি আমার লিও খায় না,
আজকে খাস না তুই ভাত? তোর পায়খানা হবে, তুই খেয়ে মিথ্যে কথা বলছিস।
বুঝেছো?
তোর পায়খানা হবে তোর আজকে।
হ্যাঁ হ্যাঁ, যে রান্না, ডালে নুন থাকে না, ডিমে তেল থাকে না, কি আর বলবো।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, তেল দিয়ে রান্না করবো।
রান্না
তো করে খাওয়াস একদিন, একদিন করে খাওয়াস রান্না।
খাও ওখানে।
আমার রান্না ভালো না তো, রান্না করে একদিন খাওয়াস এবার।
কার রান্না দেখাবো? ওই যে ওই পাশের বাড়ি বৌদিরা রান্না করেছিল, ও সেই রান্না এখনো মনে আছে।
পরের বার কথা বলবি না তো, পরের বার কথা বলবি না। পাশের বাড়ির দাদাটা তো খুব সুন্দর ইয়ে করে, সেটা তো তখন তো আমি বলি না। পাশের বাড়ির দাদাটা আছে না, ওই দাদাটা খুব সুন্দর।
হুম, তা বৌদির রান্নাটা ভালো, তুমি রান্না খেয়েছি বলেই তো নাম করছি।
তুই খেয়েছিস? পাল যা আমার সহ্য করতে পারি না বলেছি না, আমি প্রত্যেকটা মুহূর্তে বলি যে কে কি করলো না করলো কারোর কথা বলবি না।
রান্না বান্না শিখে আসতে হবে।
পাশের বাড়ির বৌদি থেকে খুব চোখ যাচ্ছে না?
দেখি একবার খেয়েছিলাম, সেটা এখনো মনে আছে, অনেক দিন আগে।
কবে খেলি তুই? কবে খেয়েছিস? কবে খেয়েছিস?
একদিন ডাল চেক করতে দিল, সে অনেক দিন আগে, 6-7 মাস আগে।
কবে খেয়েছিস? কবে খেয়েছিস? ডাল চেক করতে দিয়েছিল?
হ্যাঁ, যাচ্ছিলাম, দেখো তো ও ঠাকুর নুনটা হয়েছে কিনা।
ডাল চেক করতে দিয়েছিল? তারপর ঠাকুরপো শুনলে ভাষা দেখো, ভাষা দেখো, কথাবার্তা শুনে শরীর জ্বলে যায় একদম।
তা বর বলবে, তা ঠাকুর না বর বলবে, ঠাকুরপোই তো বলবে।
ঠাকুরপো।
সেই ডালটা আমার এখনও জিভে লেগে আছে। ও
তো জিভ কেটে দেবো ধরে একদম আমি, ওই জিভ কেটে দেবো।
সে কি ডাল, সে কি ডালের স্বাদ, সেই ডাল আর পেলাম না সেরকম ডাল খেতে গো।
হুম হুম ওই জিভ ধরে গোড়ার থেকে একদম কেটে দেবো।
ওরকম ডাল যদি পেতাম আবার খেতাম।
এই তাকা তাকা, পরের বউ না সব সময় বিরিয়ানি হয় আর নিজের বউ পান্তা ভাত হয়, জানিস তো? তুই এরকম করবি, তোর বউ লোকের কাছে বিরিয়ানি হবে, তার বউ সে পান্তা ভাত হবে।
পান্তা
ছি, স্বভাব খারাপ।
সত্যি কথা বললাম, সব খাপ। তুই রান্না করতে পারো না, সেই কথাই তো বললাম।
তা যা সেখানে যা, সেখানে যা, যে রান্না করে খাওয়াতে পারে ভালো সেখানে যা, যাস না কেন?
সেই যাবো, তাই যাবো ডাল খেতে।
সে আমার খুঁটোর উপরে থাকিস কেন? কিসের জন্য?
ডাল খেতেই যাবো।
কোন কারণে থাকিস?
না, ডাল খেতে ইচ্ছা হচ্ছে, আবার একটু ডাল খেতে যাবো।
শুনলে গা জ্বলে যায় একদম, শুনলে গা জ্বলে যায়। বালের সামনে থাকলেই আমার মানে শরীর জ্বলে যায়।